আকাশবাণী কলকাতা। খবর পড়ছি নমামি বসু রুদ্র। প্রথমে বিশেষ বিশেষ খবর। প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী আজ ব্যাংককে ষষ্ঠ বিমস্টেক শীর্ষ সম্মেলনে যোগ দিয়েছেন। এই সম্মেলনের ফাঁকে প্রধানমন্ত্রী আজ বাংলাদেশের অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা মোহাম্মদ ইউনূসের সঙ্গে সাক্ষাৎ করেন। বিভিন্ন ইস্যুতে বিরোধীদের হই হট্টগোলের জেরে সংসদের উভয় সভার অধিবেশন বিঘ্নিত। ওয়াকফ সংশোধনী বিল সংসদে পাশ হওয়ায় প্রধানমন্ত্রী সদস্যদের প্রতি কৃতজ্ঞতা ব্যক্ত করেছেন। বিশিষ্ট অভিনেতা পরিচালক মনোজ কুমার প্রয়াত। বক্সিং বিশ্বকাপে প্রথম ভারতীয় হিসেবে হিতেশ ফাইনালে উঠেছেন। আসছে বিস্তারিত খবরে। থাইল্যান্ডের ব্যাংককে অনুষ্ঠিত ষষ্ঠ বিমস্টেক শীর্ষ সম্মেলনে যোগ দিয়েছেন প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। সমাজ মাধ্যমে এক বার্তায় তিনি বলেছেন, বাংলাদেশ, ভুটান, ভারত, মায়ানমার, নেপাল, শ্রীলঙ্কা, থাইল্যান্ড এই সাতটি সদস্য দেশ বিভিন্ন ক্ষেত্রে তাদের সহযোগিতা বৃদ্ধির জন্য দায়বদ্ধ। তিনি আশা প্রকাশ করেন, বিমস্টেকের মিলিত কণ্ঠস্বর দেশগুলির সাধারণ মানুষের জীবনযাত্রার উন্নয়ন ঘটাবে। এবারের বিমস্টেক শীর্ষ সম্মেলনের মূল ভাবনা সমৃদ্ধ, নমনীয় এবং উন্মুক্ত বিমস্টেক। এছাড়া ব্যাংকক ভিশন 2030ও গৃহীত হওয়ার কথা। বিমস্টেকের ভবিষ্যৎ চিন্তাভাবনাকে সামনে রেখে বিশিষ্টজনদের নিয়ে গড়ে ওঠা গোষ্ঠীর মতামতও সম্মেলনে গৃহীত হবে বলে মনে করা হচ্ছে। উল্লেখ্য, দুদিনের সফরে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী এখন থাইল্যান্ডে। সেদেশের প্রধানমন্ত্রী পেইংটং ট্রাম সিনাওয়াত্রার সঙ্গে গতকাল তিনি দুদেশের মধ্যে দ্বিপাক্ষিক সম্পর্ক মজবুত করতে আলোচনা করেন। দ্বিপাক্ষিক বৈঠকের পর এক বিবৃতিতে প্রধানমন্ত্রী বলেন, ভারতের অ্যাক্ট ইস্ট নীতি ও ভারত প্রশান্ত মহাসাগরীয় অঞ্চলের দৃষ্টিভঙ্গিতে বিশেষ স্থান রয়েছে। দুটি দেশই প্রতিরক্ষা, নিরাপত্তা, কৌশলগত অংশীদারিত্ব, বাণিজ্য, বিনিয়োগ নিয়ে বিস্তারিত আলোচনা করেছে। এছাড়াও মানব পাচার, মাদক চোরাচালান, সাইবার দুর্নীতির মতো একাধিক সংগঠিত অপরাধ নিয়েও দুটি দেশ বিস্তারিত আলোচনা করেছে। ভারত ও থাইল্যান্ড দক্ষিণ পূর্ব এশীয় আন্তর্জাতিক সহযোগিতা সংগঠন আসিয়ান, মেকং গঙ্গা সহযোগিতা নিয়েও বিস্তারিত আলোচনা হয়েছে। ব্যাংককের ষষ্ঠ বিমস্টেক শীর্ষ সম্মেলনের ফাঁকে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী আজ বাংলাদেশের অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা মোহাম্মদ ইউনূসের সঙ্গে সাক্ষাৎ করেন। বাংলাদেশের শেখ হাসিনার নেতৃত্বাধীন সরকার অপসারণের পর এই প্রথম ইউনূসের সঙ্গে শ্রী মোদীর সামনাসামনি সাক্ষাৎ হল। দুই নেতার বৈঠকের আগে মায়ানমার এবং থাইল্যান্ডে ভূমিকম্পে ক্ষয়ক্ষতি এবং প্রাণহানির ঘটনায় এক মিনিটের নীরবতা পালন করা হয়। শ্রী মোদী মায়ানমারের সিনিয়র জেনারেল মিন আউং লিয়াং এর সঙ্গেও সাক্ষাৎ করেন। বিপর্যয়ের সম্মুখীন মায়ানমারকে সব রকম সাহায্যের আশ্বাস দেন প্রধানমন্ত্রী মোদী। এদিকে দুদিনের থাইল্যান্ড সফর শেষে প্রধানমন্ত্রী আজ শ্রীলঙ্কার রাষ্ট্রপতি অনুরা কুমারা দিশানায়কের আমন্ত্রণে 3 দিনের সফরে কলম্বো যাচ্ছেন। এর আগে ক্ষমতায় আসার পর শ্রীলঙ্কার রাষ্ট্রপতি প্রথম বিদেশ সফরে ভারত সফর করেন। এই নিয়ে শ্রী মোদী চতুর্থবার শ্রীলঙ্কা সফর। ভারত শ্রীলঙ্কার মধ্যে ধর্মীয়, সাংস্কৃতিক ও ঐতিহাসিক সম্পর্ক দীর্ঘদিনের। প্রতিবেশী প্রথম নীতিতে শ্রীলঙ্কা ভারতের অন্যতম গুরুত্বপূর্ণ রাষ্ট্র।
ভারত সহ কোয়াড সদস্যরা ভূমিকম্প বিধ্বস্ত মায়ানমারে 2 কোটি ডলার সাহায্য পাঠানোর প্রতিশ্রুতি দিয়েছেন। এর ফলে ত্রাণ সামগ্রী, জরুরি চিকিৎসা পরিষেবা এবং মায়ানমারে কর্মরত মানবাধিকার কর্মীদের সাহায্য হবে বলে মনে করা হচ্ছে। এক যৌথ বিবৃতিতে অস্ট্রেলিয়া, ভারত, জাপান এবং মার্কিন যুক্তরাষ্ট্রের সরকার ভূমিকম্প বিধ্বস্ত মায়ানমার ও থাইল্যান্ডবাসীদের প্রতি গভীর সমবেদনা জানান। উল্লেখ্য, মায়ানমারের ভূমিকম্পে 3000-এর বেশি মানুষ প্রাণ হারিয়েছেন। রাষ্ট্রসংঘের মহাসচিব অ্যান্তনিও গুতেরেস মায়ানমারের নৃশংস গৃহযুদ্ধের অবসানে দুঃখের বা বিপন্ন মুহূর্তকে সুযোগে রূপান্তরিত করার আহ্বান জানান। ভূমিকম্প বিধ্বস্ত দেশটিতে আন্তর্জাতিক সাহায্যের আবেদন জানানোর পাশাপাশি তিনি সংকটের গভীরতা অনুযায়ী আন্তর্জাতিক গোষ্ঠীকে অবিলম্বে গুরুত্বপূর্ণ তহবিল বাড়ানোর কথা বলেছেন। ভারতের ওপর মার্কিন যুক্তরাষ্ট্রের চাপানো পারস্পরিক শুল্ক নিয়ে বিরোধীদের প্রতিবাদ বিক্ষোভের জেরে সংসদের উভয় সভার অধিবেশন বিঘ্নিত। লোকসভা অনির্দিষ্টকালের জন্য এবং রাজ্যসভা দুপুর 1টা পর্যন্ত মুলতবি হয়ে গেছে। লোকসভায় আজ অধিবেশন বসলে কংগ্রেস, ডিএমকে সহ বিরোধীরা এই ইস্যুতে স্লোগান দিতে দিতে ওয়েলে নেমে পড়েন। অন্যদিকে সরকার পক্ষের সদস্যরা ওয়াকফ সংশোধনী বিল নিয়ে প্রবীণ কংগ্রেস নেত্রী সোনিয়া গান্ধীর মন্তব্যের বিরুদ্ধে ক্ষমা প্রার্থনার দাবি জানাতে থাকেন। চিৎকার চেঁচামেচির মধ্যে অধ্যক্ষ ওম বিড়লা প্রশ্নোত্তর পর্ব চালিয়ে যাওয়ার চেষ্টা করলেও তা বিফলে যায়। এরপরই সভা প্রথমে বেলা 12টা এবং পরে অনির্দিষ্টকালের জন্য মুলতবি হয়ে যায়। অন্যদিকে রাজ্যসভায় আজ পশ্চিমবঙ্গে দুর্নীতির জেরে প্রায় 26,000 শিক্ষক ও শিক্ষাকর্মীর চাকরি বাতিল সংক্রান্ত সুপ্রিম কোর্টের নির্দেশের প্রেক্ষিতে অধিবেশন উত্তাল হয়ে ওঠে। বিজেপি সাংসদ লক্ষ্মীকান্ত বাজপেয়ী বিষয়টির উত্থাপন করেন। তাঁর অভিযোগ, শিক্ষক নিয়োগে কোন রকম সরকারি নিয়ম মানা হয়নি। তৃণমূল কংগ্রেস সাংসদ ডেরেক ও'ব্রায়েনের বিরোধিতা করলে সভায় হৈহট্টগোল বেঁধে যায়। চেয়ারম্যান জগদীপ ধানখাড় অধিবেশনে প্রথমে বেলা 12টা এবং পরে দুপুর 1টা পর্যন্ত মুলতবি করে দেন। উল্লেখ্য, সংসদে বাজেট অধিবেশনের আজই শেষ দিন। এদিকে 2016 সালের এসএসসি নিয়োগ মামলায় কলকাতা হাইকোর্টের রায় বহাল রেখে সুপ্রিম কোর্ট 25,000-এর বেশি শিক্ষকের চাকরি বাতিল করা নিয়ে বিজেপি পশ্চিমবঙ্গের মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জির কঠোর সমালোচনা করেছে। নতুন দিল্লিতে আজ এক সাংবাদিক বৈঠকে বিজেপির জাতীয় মুখপাত্র সম্বিত পাত্র অভিযোগ করেন যে রাজ্যে দুর্নীতি এমন পর্যায়ে পৌঁছেছে যে মানুষকে আদালতের কাছে যেতে হচ্ছে। তিনি দাবি করেন, রাজ্যে অর্থ নিয়ে চাকরি দেওয়ার দুর্নীতি চলছে।
बंगाल में जिस प्रकार से भ्रष्टाचार को खुले आम छोड़ रखा है, आज उसका गाज लाखों लोगों के ऊपर पड़ा है। कल सुप्रीम कोर्ट ने बंगाल में जो स्कूल भर्ती घोटाला हुआ था, लगभग 23 से 24 लाख एप्लीकेंट, टीचर और नॉन टीचिंग स्टाफ जो एडवर्टाइजमेंट के माध्यम से निकली थी, उसमें उन्होंने अप्लाई किया। बंगाल में इसे पैसा लेकर काम देने वाला scam, bribe for job scam और स्कूल भर्ती घोटाले के नाम से जाना गया।
এ খবর আপনারা শুনছেন আকাশবাণী কলকাতা কেন্দ্র থেকে।
আমাদের সংবাদ শুনতে পাবেন ইউটিউব চ্যানেল আকাশবাণী সংবাদ বাংলা, ফেসবুক ও ইনস্টাগ্রাম আকাশবাণী সংবাদ কলকাতা এবং এক্স হ্যান্ডেল AIR news কলকাতাতে। ওয়াকফ সংশোধনী বিল এবং মুসলমান ওয়াকফ রদ বিল সংসদের উভয় কক্ষে পাশ হওয়া প্রসঙ্গে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী বলেছেন, আর্থসামাজিক ন্যায়, স্বচ্ছতা এবং নিবিড় উন্নয়নের লক্ষ্যে সরকারের প্রচেষ্টা এর ফলে সার্বিকভাবে সফল হবে। সমাজ মাধ্যমে এক বার্তায় শ্রী মোদী সংসদের সকল সদস্যের কাছে তাঁর কৃতজ্ঞতা প্রকাশ করেন। তিনি বলেন, বিল পাশের ফলে সংসদীয় গণতন্ত্র আরও শক্তিশালী হবে। সংসদীয় কমিটিকে মতামত জানিয়ে দেশবাসী যে গুরুত্বপূর্ণ ভূমিকা নিয়েছেন, প্রধানমন্ত্রী তার কথাও স্মরণ করেন। মণিপুরের রাষ্ট্রপতি শাসন জারি করার জন্য সংসদে বিধিবদ্ধ প্রস্তাব গৃহীত হয়েছে। আজ খুব সকালে রাজ্যসভা এই প্রস্তাব অনুমোদন করায় প্রস্তাবটি সংসদে গৃহীত হয়। সংবিধানের 356-র 1 নম্বর ধারায় মণিপুরের বিষয়ে 13ই ফেব্রুয়ারি রাষ্ট্রপতি জারি করা ঘোষণা সম্পর্কে এই বিধিবদ্ধ প্রস্তাব। লোকসভা ইতিমধ্যেই প্রস্তাবটি অনুমোদিত হয়েছে। ইউরোপ ও অন্যান্য দেশের ওপর আমেরিকা যে নয়া শুল্ক চাপিয়েছে মার্কিন রাষ্ট্রপতি ডোনাল্ড ট্রাম্প, তার ব্যাখ্যা না দেওয়া পর্যন্ত বাণিজ্যিক সংস্থাগুলিকে আমেরিকায় বিনিয়োগ স্থগিত রাখার আহ্বান জানিয়েছেন ফ্রান্সের রাষ্ট্রপতি ইমানুয়েল ম্যাক্রঁ। এই নয়া শুল্ক নীতিকে তিনি অযৌক্তিক বলে আখ্যা দেন। ইউরোপীয় ইউনিয়ন গোষ্ঠীভুক্ত দেশগুলি থেকে আমেরিকায় যে পণ্য রপ্তানি হয় তার ওপর 20% শুল্ক বসিয়েছেন ট্রাম্প। তারপরেই এই প্রতিক্রিয়া ম্যাক্রঁর। এর বিরুদ্ধে ইউরোপকে একজোট হয়ে পদক্ষেপ করারও আহ্বান জানিয়েছেন তিনি। এই নয়া শুল্ককে নিষ্ঠুর বলে মন্তব্য করে ফরাসি রাষ্ট্রপতি বলেছেন, এর বিরূপ প্রভাব পড়বে ইউরোপের অর্থনীতিতে। এদিকে মার্কিন রাষ্ট্রপতি ডোনাল্ড ট্রাম্পের ঘোষিত নতুন শুল্ক আরোপের প্রেক্ষিতে বিশ্বব্যাপী শেয়ার বাজারে ধস নেমেছে। ব্যাপক মূল্যবৃদ্ধির পূর্বাভাসের প্রেক্ষিতে মার্কিন যুক্তরাষ্ট্র বিদেশে অর্থনৈতিক বৃদ্ধির ওপরও প্রভাব পড়তে চলেছে বলে মনে করা হচ্ছে। ওয়াল স্ট্রিট জার্নাল জানিয়েছে, মার্কিন বাজারে 2.7 ট্রিলিয়ন ডলারের মূলধন ক্ষতিগ্রস্ত হয়েছে। আমেরিকার 500টি বৃহত্তম কোম্পানির গতিবিধি পর্যবেক্ষণকারী S&P 500 4.8% হ্রাস পেয়েছে। কিংবদন্তি অভিনেতা পরিচালক মনোজ কুমার আজ সকালে প্রয়াত হয়েছেন। মুম্বাইয়ের এক হাসপাতালে তিনি শেষ নিঃশ্বাস ত্যাগ করেন। বয়স হয়েছিল 87 বছর। মনোজ কুমার দেশপ্রেমমূলক সিনেমার জন্য ভারত কুমার নামে পরিচিত ছিলেন। ভারতীয় চলচ্চিত্রে কয়েক দশক ধরে তাঁর অসামান্য অবদানের জন্য তিনি পদ্মশ্রী এবং দাদাসাহেব ফালকে সম্মানে ভূষিত হন। এদিকে অভিনেতা পরিচালক মনোজ কুমারের মৃত্যুতে গভীর শোক প্রকাশ করেছেন রাষ্ট্রপতি দ্রৌপদী মুর্মু। সমাজ মাধ্যমে এক বার্তায় রাষ্ট্রপতি বলেন, দেশপ্রেমের ওপর নির্মিত ছবিগুলিতে তিনি দেশের প্রতি মূল্যবোধ ও মর্যাদাকে তুলে ধরেছেন। প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী মনোজ কুমারের মৃত্যুতে শোক প্রকাশ করে বলেন, ভারতীয় সিনেমার তিনি ছিলেন এক বড় স্তম্ভ।
ব্রাজিলের ফোজ দো ইগুয়াকুতে অনুষ্ঠিত বক্সিং বিশ্বকাপের প্রথম ভারতীয় হিসেবে হিতেশ ফাইনালে পৌঁছেছেন। তিনি সেমিফাইনালে 70 কেজি বিভাগে মাকেন ট্রাওরকে 5-0 ব্যবধানে পরাজিত করেন। অন্যদিকে 50 কেজি বিভাগে ভারতীয় বক্সার জাদুমণি সিং, 60 কেজি বিভাগে সচিন সিচওয়াত এবং 90 কেজি বিভাগে বিশাল ব্রোঞ্জ মেডেল পেয়েছেন। লখনৌয়ের একানা স্টেডিয়ামে আজ আইপিএল এর ম্যাচে লখনৌ সুপার জায়ান্টস মুম্বাই ইন্ডিয়ান্সের বিরুদ্ধে খেলবে। খেলা শুরু হবে সন্ধে 7:30টায়। শেষ করার আগে খবরের বিশেষ কিছু অংশ আরও একবার। প্রধানমন্ত্রী আজ ব্যাংককের ষষ্ঠ বিমস্টেক শীর্ষ সম্মেলনে যোগ দিয়েছেন। বৈঠকের ফাঁকে প্রধানমন্ত্রী আজ বাংলাদেশের অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টার সঙ্গে সাক্ষাৎ করেছেন। খবর শেষ।